আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। পূর্বের ভিডিওতে আমরা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অপরিচিতা গল্প থেকে আসা প্রশ্ন ও উত্তর আলাপ করেছি। আজ আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অপরিচিতা গল্প থেকে আসা প্রশ্ন ও উত্তর আলাপ করব। অপরিচিতা গল্পে মাতৃ আজ্ঞা মানে ঘ মাতৃভূমি। কিন্তু মেয়ের বয়স যে পনেরো, তাই শুনে মামার মন ভার হইল। বাক্যটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উত্তর ঘ অপরিচিতা। প্রদোষ অর্থ গ সন্ধ্যা। গণ্ডূষ অর্থ এক কোষ জল। অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে গিয়েছিলেন ঘ বিনুদা। গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে গান শুনিতে শুনিতে চলিলাম। অপরিচিতা গল্পের এ বাক্যে মৃদঙ্গ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর ঘ রেল লাইন। আমার কন্যার গহনা আমি চুরি করিব, এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। উক্তিটি কে করেছিলেন? উত্তর ক শম্ভুনাথ। অপরিচিতা গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা? উত্তর ক উত্তম পুরুষ। তারপরে বুঝিলাম মাতৃভূমি আছে, উক্তিটি কোন রচনার? উত্তর গ অপরিচিতা। অপরিচিতা গল্পের নায়কের নাম কি? উত্তর গ অনুপম। চোখের বালি কে রচনা করেন? চোখের বালি উপন্যাসটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপরিচিতা গল্পে অনুপম সম্পর্কে নিচের কোন বর্ণনাটি সঠিক নয়? উত্তর ঘ বিবাহ আসরে আহার করেছে। কল্যাণীর বাবা পেশায় একজন। উত্তর ক ডাক্তার। কে অপরিচিতা গল্পের চরিত্র নয়? উত্তর খ লোকনাথ। অপরিচিতা গল্পে একজোড়া ইয়ারিং সম্বন্ধে শেখরার মন্তব্য। উত্তর গ ইহা বিলাতি মাল। নিচের কোনটি রবীন্দ্রনাথের নাটক নয়? উত্তর খ রাজা রানী। রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার স্বর্ণযুগ। উত্তর খ কুষ্টিয়ার শিলাইদহ। অপরিচিতা গল্পে বিয়ে বাড়ি যাত্রাকালে নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়নি? উত্তর খ ব্যান্ড।
রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পের নাম? উত্তর ক, মুসলমানির গল্প। অপরিচিতা গল্পে হরিশের কোন গুণের বর্ণনা আছে? উত্তর ক, আসর জমানো। রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল বিষয়বস্তু কি? উত্তর খ, যৌতুক প্রথা। ভিখারিণী ছোট গল্পটি কার লেখা? উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। এ আর দেখিব কি, ইহাতে খাদ নাই, উক্তিটি কার? উক্তিটি শেকরার। আমার কন্যার গহনা আমি চুরি করিব, এ কথা যারা মনে করে তাহাদের হাতে আমি কন্যা দিতে পারি না, উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? উত্তর ঘ, আত্মমর্যাদা বোধ। মন্দ নয় হে, খাঁটি সোনা বটে, উক্তিটি কার? উক্তিটি বিনুদার। সে যে আমার চিরজীবনের ধোঁয়া হইয়া রহিল, এ বাক্যে সে কে? উত্তর ঘ, কল্যাণী। অপরিচিতা গল্পে কার আচরণে যৌতুক প্রথা প্রতিরোধের দিক প্রতিফলিত হয়েছে? উত্তর খ, কল্যাণীর পিতার। বিনুদার ভাষাটা অত্যন্ত আঁটো। অপরিচিতা গল্পটি কার জবানিতে লেখা? অনুপমের। মাকাল ফল বাগধারাটি কোন অর্থ প্রকাশ করে? উত্তর ক, অন্তঃসারহীন। অপরিচিতা গল্প প্রসঙ্গে কোন মন্তব্যটি যথার্থ? উত্তর গ, ব্যক্তিত্বহীন পুরুষের বিপরীতে নারী জাগরণের গল্প।